এই অসহনীয় গরমের মধ্যে যারা একটা ভালো মানের ড্রেস খুঁজতেছেন, বাটিকের এই সুন্দর ড্রেসটা কিন্তু তাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আপনাদেরকে বেক্সি বাটিকের মধ্যে সুন্দর পাঁচটা ড্রেস দেখাবো। একেবারে আনকমন হবে প্রত্যেকটা ড্রেস। এই যে দেখেন, খুবই সুন্দর পাঁচটা ড্রেস দেখাবো। এটার প্রাইসটা থাকবে একেবারে ফিক্সড আটশো টাকা করে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কিন্তু সি গ্রিন কালারের সাথে হোয়াইট কালার সুন্দর একটা কন্ট্রাস্ট। এখানে কিন্তু মোম ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটা আনকমন একটা বাটিকের কালেকশন বলতে পারেন। এই যে দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু একই রকম হবে আর আড়াই হাত বহরের মধ্যে হবে। চাইলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো গোল করে বানাতে পারবেন, সেই পরিমাণে কাপড় আছে। সফট কটনের মধ্যে থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট বেক্সি কাপড়ের উপরে বাটিক ডাইং করা আছে। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এই যে ম্যাচিং রেখে খুব সুন্দর একটা সালোয়ারের কাপড়। আর এটার যে হাতার কাপড়, এই যে একটা হাতার কাপড় আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। দুইটা হাতা ইজি ভাবে যাতে করে হয়ে যায় সেই পরিমাণে কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা। আর প্রত্যেকটা ওড়নার মধ্যে কিন্তু এই যে এরকম সুন্দর করে টার্সেল লাগানো থাকবে, ঠিক আছে? দুই পাশে এরকম সুন্দর করে টার্সেল গুলা লাগানো থাকবে। আর বিশেষ করে ওড়নাটা হবে কিন্তু কোটার ওড়না। এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না থাকবে কিন্তু প্রতিটা ড্রেসের সাথে, সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, দুই পাশে সুন্দর করে টার্সেল লাগানো আছে। আপনাদের কাছে কিন্তু এই ড্রেসটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই দেরি করবেন না, চটপট আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ড্রেসগুলো আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পার্পেল কালার এবং হোয়াইট কালার কন্ট্রাস্টে সুন্দর একটা মোম ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটা বাটিকের কালেকশন। এই যে দেখেন ভিউয়ার্স, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। যারা গরমের মধ্যে আরামদায়ক ড্রেস খুঁজেন এই বাটিক ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। খুবই ভালো মানের থাকবে প্রত্যেকটা ড্রেস, আড়াই হাত বহর থাকবে এবং ইচ্ছে করলে এটা দিয়ে আপনারা গোল জামাও তৈরি করতে পারবেন, সেই পরিমাণে কাপড় কিন্তু এখানে দেওয়া আছে। সো নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারেন। এটার যে হাতার কাপড় সেটাও কিন্তু প্রত্যেকটা ড্রেসের হাতা এবং সালোয়ার এক্সট্রা করে দেওয়া আছে। এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে ম্যাচিং রেখে পার্পেল কালারের মধ্যে আড়াই গজ পরিমাণে কাপড় থাকবে, এক ইঞ্চি কাপড় কিন্তু কম থাকবে না। আর এই ড্রেসের ওড়নাগুলা কিন্তু খুবই সুন্দর হবে ভিউয়ার্স। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। এই যে দেখেন টার্সেল গুলা খুব ভালোভাবে কিন্তু টার্সেল গুলা লাগানো আছে। এটা ইচ্ছা করলে আপনারা রাখতেও পারেন, আদারওয়াইজ কেটে ফেলেও দিতে পারেন, খুব সুন্দর। তবে দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর ওড়নাটা হবে কিন্তু কোটার ওড়না। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। ভিউয়ার্স, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা এই ড্রেসগুলো হোম ডেলিভারিতে সেল করি। এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু একেবারে সুন্দর কোটার ওড়নার মধ্যে থাকবে কিন্তু। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কিন্তু ইট কালারের মধ্যে, হোয়াইট কালারের সাথে ইট কালার কন্ট্রাস্ট, আরো সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন, খুব সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস হচ্ছে কিন্তু আজকের এই সুন্দর ড্রেসটা। আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেখবেন।
আর আপনারা যারা ফেসবুকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে করে এই সুন্দর ড্রেসের ভিডিওটা আপনাদের চোখের সামনে থেকে হারায় না যায়। ঠিক আছে, খুব ভালো মানের কিন্তু ড্রেসগুলা। আর এটার সালোয়ারের কাপড়টা হবে এই যে ম্যাচিং রেখে সুন্দর একটা সালোয়ারের কাপড়, আড়াই গজ পরিমাণে থাকবে। কাপড়ের কোয়ালিটি খুব ভালো, হাতার কাপড়টাও এক্সট্রা করে দেওয়া আছে। আর এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন ভিউয়ার্স, প্রতিটা ওড়নার মধ্যে কিন্তু এই যে এরকম সুন্দরভাবে টার্সেল গুলা লাগানো আছে। সো আপনারা কিন্তু নিতে পারেন, এই টার্সেল গুলা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। ওড়নাটা কিন্তু কোটার ওড়না, খুব সুন্দর একটা ওড়না। এই যে এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। দেখেন এই ড্রেসগুলা ভিডিওতে যতটুকু দেখছেন বাস্তবে কিন্তু এর চেয়ে অনেক বেশি সুন্দর পাবেন, কারণ এই ড্রেসগুলা কিন্তু খুবই ভালো মানের। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস যদি চোখে পড়ে যায় যে কেউ কিন্তু নিতে চাইবে। এটা হচ্ছে চতুর্থ ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে রেড কালার এবং হোয়াইট কালার কন্ট্রাস্টে খুব সুন্দর আরো একটা ড্রেস। দেখেন ভিউয়ার্স, রেড কালারটা কিন্তু খুব ফুটেছে, ঠিক আছে। হোয়াইট কালার সাথে রেড কিন্তু খুবই ভালো লাগে। আর এই ড্রেসটা কিন্তু অনেকটাই বেশি সুন্দর লাগতেছে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম হবে, প্লেন একেবারে থাকবে, কোনো ওয়ার্ক থাকবে না কিন্তু জামার মধ্যে, ঠিক আছে। এইটার যে ফ্যাব্রিক সেটা কিন্তু অনেক গুণগত মানসম্পন্ন, দেখার মতো একটা কালেকশন। এটার যে হাতার কাপড়টা সেটাও কিন্তু এই যে এক্সট্রা করে দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে এটা সালোয়ার কাপড়টা খুব সুন্দর। আর এই ড্রেসের ওড়নাটা দেখেন, এই যে সুন্দর টার্সেল গুলো লাগানো আছে। এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে বলে দিব আপনার অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আপনাদের যেই ড্রেসটাই পছন্দ হোক না কেন আপনারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনাদের পছন্দের ড্রেসের ছবিটা পাঠিয়ে দিবেন এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। ব্যাস, আপনাদের দায়িত্ব শেষ। আপনাদের হাতের ড্রেসগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। এই যে দেখেন ভিউয়ার্স, কোটার যে ডিজাইনটা অনেক সুন্দরভাবে কিন্তু কোটার ডিজাইনটা করা হয়েছে। আর এই ড্রেসটা কিন্তু আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই নিয়ে নেবেন এই ড্রেসটা। এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, বাসন্তী কালার এবং হোয়াইট কালার কন্ট্রাস্টে। এই ড্রেসটাও কিন্তু খুব ভালো লাগছে। পাঁচটা ড্রেস দেখালাম, পাঁচটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সব মিলিয়ে খুবই সুন্দর থাকতেছে। আর বিশেষ করে এগুলা দিয়ে সুন্নতি জামা বানানো যায়, সেজন্য কিন্তু এই ড্রেসগুলা ডিমান্ডিং একটা কালেকশন হয়ে গেছে। টপ ক্লাস একটা থ্রি পিসের কালেকশন আজকে তানভীর থ্রি পিস কালেকশন আপনাদেরকে দিচ্ছে অনলি আটশো টাকায়। ভালো লাগলে কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এটার সালোয়ার কাপড়টা হবে ম্যাচিং রেখে বাসন্তী কালারের মধ্যে, হাতার কাপড়টাও এক্সট্রা করে দেওয়া আছে। সো ওয়ারিড হওয়ার কোনো কারণ নাই, নিশ্চিন্তে নির্ভয়ে কোনো অ্যাডভান্স না করেই বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। হাতে ড্রেস পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন। ভিউয়ার্স, এই ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে আমাদের শোরুম লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা যদি চান সরাসরি এসেও কিন্তু এই ড্রেসগুলা দেখে শুনে বুঝে তারপরে পারচেস করতে পারবেন। সো দেরি না করে এখনই কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। ড্রেস ভালো লাগলে কালেক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।